লাগাতে গিয়ে গণপিটুনিতে আহত হয়েছেন ছাত্রলীগের চার নেতাকর্মী। আমাদের খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
খাগড়াছড়িতে শেখ মুজিবুর রহমানের পোস্টার লাগাতে গিয়ে গণপিটুনিতে আহত হয়েছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকর্মী। এর মধ্যে গুরুতর আহত হৃদয় ত্রিপুরা নামে এক কর্মীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহত অপর তিনজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে গেছে। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বাতেন মৃধা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বৃহস্পতিবার চোদ্দই অগস্ট গভীর রাতে আনুমানিক একটার দিকে খাগড়াছড়ি সদর উপজেলার সিঙ্গিনালা এলাকায় ছাত্রলীগের বিশ থেকে ত্রিশ জন নেতাকর্মী শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীর পোস্টার লাগাতে গেলে স্থানীয়দের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নেতাকর্মীরা স্থানীয়দের উপর হামলা চালালে গ্রামবাসীরা সংঘবদ্ধ হয়ে পাল্টা হামলা চালায়। এতে চার নেতাকর্মী আহত হন। খবর পেয়ে খাগড়াছড়ি সদর জোন কমান্ডার খাদেমুল ইসলামের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। খাগড়াছড়ি সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার রিপন বাপ্পি জানান, হাসপাতালে চারজন চিকিৎসার জন্য আসে। এদের মধ্যে তিনজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে গেছে। তবে হৃদয় ত্রিপুরার অবস্থা গুরুতর হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে প্রেরণ করা হয়েছে। এদিকে ঘটনার পর বিএনপি নেতাকর্মীদের সারারাত শহরে মহড়া দিতে দেখা গেছে। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বাতেন মৃধা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পরিস্থিতি এখন শান্ত রয়েছে।